যতটুকু টানা যায় ততটুকুই চেষ্টা করবো, 100 প্লাস 100-তে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সাথে আছে Suzuki Gixxer FI ABS। এই বাইকটা হচ্ছে অলরেডি হচ্ছে 3000 প্লাস কিলোমিটার হচ্ছে রান হয়ে গেছে, ব্রেকিং পিরিয়ড পার হয়ে গেছে, বাট হচ্ছে এই বাইকটার টপ স্পিড এখনো হচ্ছে চেক করা হয় না। এই বাইকটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাইক, আজকে হচ্ছে চেষ্টা করবো এই বাইকটা হচ্ছে টপ স্পিড চেক করা। রাস্তা ছোট অবশ্য, দেখি কতটুকু ট্রাই করে ওঠানো যায়। রাস্তা ওরকম নাই, তারপরে হচ্ছে চেষ্টা করি। ফার্স্ট গিয়ার, হ্যাঁ শুরু, first gear 30, second gear 40, 52, 64, third gear 70, 81, 90, fourth gear. যতটুকু টানা যায় ততটুকুই চেষ্টা করবো, 100 প্লাস 100-তে। উপরে একটা ডিম চলে আসছে, এখান থেকে একটু স্লো করতে হইব। ওরে নো, না এখানে টানা সম্ভব হয়নি, কারণ হচ্ছে আমি বাঁ দিকে চলে যাবো। এই অবস্থা হচ্ছে স্পিড টানাটা পসিবল না। ভালো একটা রেসপন্স, একদম আমার টার্গেট ছিল না যে এত হাই স্পিডে ওঠামো, বাট হচ্ছে চেষ্টা ছিল যে যতটুকু পসিবল হয় ততটুকু ওঠানোর। অন্যের বাইক বেশি রাফ চালানো যাবো না। ও করানো ভালো, সুপার ইয়ার। ফোর্থ গিয়ারে আছি, হ্যাঁ 100 প্লাস আছে বর্তমানে। চলেন দেখি, 90, 92, আর রাস্তা নাই। 100 প্লাস উঠছে, 102, রাস্তা নাই, 3, 4, 104, রাস্তা নাই ভাই, আর যে টানবো এর মতো রাস্তা নাই। ইয়াসিন দেখলে হয়তো কাঁপাকাঁপি শুরু হয়ে যেত গা। যাই হোক, কারণ একটা নতুন বাইক, এর এত প্রেশার দেওয়া যাবো না। যতটুকু প্রেশার দিছি যথেষ্ট পরিমাণ, এর থেকে বেশি প্রেশার দিলে দেখা গেছে উঠতো, বাট হচ্ছে আমি ওঠানোর চেষ্টা করবো না, আর হাইলি হচ্ছে রিস্ক নেওয়ার চেষ্টা করবো না। অলরেডি বাসার কাছাকাছি চলে আসছি। তো ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, একটা টপ স্পিড ওঠানোর চেষ্টা করছিলাম, বাট হচ্ছে পারিনি, কারণ রাস্তা ছোট আর সময় হাতে নাই যে আপনাদেরকে ওইভাবে দেখাবো। বাসায় কিছু কাজ আছে, ওগুলো হচ্ছে সারতে হইব। এখন বাসার দিকে যেতেছি, তো চলেন বাসার দিকে যাই। এই বাইক থেকে ইজিলি 120 ওঠানো পসিবল, কোনো সমস্যা না। 120 উঠবো ইজিলি, 120 উঠবো, কোনো ব্যাপার না।
তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।